আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নাহিদা লাইফস্টাইল ব্লগ থেকে আমি নাহিদা চলে আসছি আপনাদের জন্য খুবই সহজ একটা রেসিপি নিয়ে, লাউ চিংড়ির রেসিপি। এখানে আমি লাউগুলো কেটে নিচ্ছি, বেশি পাতলাও না বেশি মোটাও না, এরকম স্লাইস করে লাউগুলো আমি কেটে নিলাম। চুলায় আমি কড়াই বসিয়ে দিছি। এখানে আমি এই তেলগুলোর মধ্যে আগে চিংড়ি মাছটা ভেজে নিছি। এখন এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলো কিছুক্ষণ নেড়ে নেব। এখন এখানে আমি কিছু রসুন দিয়ে দিব, দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে নেব। এটার কালারটা পরিবর্তন হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা দেওয়ার পর আমি একটু পানি দিলাম। এখন আমি মশলাটা দিয়ে দিছি, গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নিব, নেড়ে ছেড়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি লবণ দিতে ভুলে গেছি, এখন লবণটা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি এখানে লাউগুলো দিয়ে দিব। লাউগুলো দেওয়ার পর আমি সাথে সাথে ঢাকনা দিয়ে দিব। এরপর আমি পাঁচ মিনিট পর আসছি। দেখেন এখন কিন্তু লাউগুলো একটু নরম হয়েছে। এখন লাউগুলো নাড়া যাবে, মশলার সাথে ভালোভাবে মিশানো যাবে। এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে লাউগুলোকে মশলার সাথে মিশিয়ে নিব। কিছুক্ষণ একটু সময় নিয়ে নাড়তে হবে। এই পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব। আমি এখন পাঁচ মিনিট পর আসছি। এই ঝোলগুলো লাউ থেকে বের হয়েছে। লাউ চিংড়ির রেসিপিটা কিন্তু অনেক মজা, যদি ভালো করে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অনেক মজা। ওই দিন কিন্তু আর কোনো রেসিপির প্রয়োজন হয় না, শুধু এই রেসিপিটা দিয়ে সবাই ভাত খেয়ে উঠে যাবে। আমি আজকে ওই রকম স্টাইলে রান্না করতে চেষ্টা করতেছি। আমি সব সময় কম মশলায় রান্না করি। এখানে আরেকটু পানি লাগবে। দেখেন কি সুন্দর ফুটতেছে। আমি এখানে টমেটো দিয়ে দিছি কয়েক পিস, এগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দিছি। টমেটোগুলো আমি একটু আগে দিছি, কারণ ফ্রিজের টমেটো তো মানে শক্ত শক্ত থেকে যায়, এই কারণে ঝোল থাকতে আমি টমেটোগুলো দিয়ে দিছি। এ পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব। আমি দশ মিনিট পর আসছি। আমার লাউ চিংড়ি একদম কমপ্লিট। এত সুন্দর একটা ফ্লেভার উঠছে, মানে মন চাইতেছে এখনই খেয়ে ফেলি। এ পর্যায়ে আমি এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ ব্রাউন কালার করে আমি লাউর মধ্যে দিয়ে দিছি। অন্যরকম আরেকটা ফ্লেভার আসবে, মানে এখন স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখেন কি লোভনীয় লাগতেছে দেখতে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।